আজ দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সেপকো কমিউনিটি হলে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন ডিসিপি ট্রাফিক, এসিপি ট্রাফিক এবং ট্রাফিক পুলিশের বিভিন্ন আধিকারিকেরা। উপস্থিত ছিলেন দুর্গাপুর সাব ডিভিশন হাসপাতালের ব্লাড ব্যাংকের অফিসার ডাক্তার করবী কুণ্ডু মহাশয়া। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন সমাজসেবক। ডিসিপি সাহেব বলেন, ওনারা এই ধরনের অনুষ্ঠান পরবর্তীতে আরও করতে চান।
আমাদের পরিবার থেকে আসা
অনুষ্কা দাস পিভিজি সাহিস মহাশয়কে চন্দন পরিয়ে বরণ করে নিচ্ছে। আমরা বরণ করে নিচ্ছি আজকের মেডিকেল অফিসার কস্তুরী করবী কুণ্ডু মহাশয়াকে। বরণ করে নিচ্ছি সেন্ট পিটার স্কুলের প্রিন্সিপাল স্যারকে। আমরা বরণ করে নিচ্ছি রোশন বার্নওয়াল স্যারকে, ড্রপ অর্গানাইজেশনের সিইও। আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী।
আমরা এরপর এবং সমাজের পাশে আমাদের উত্তরীয় আমরা পরিয়ে দিলাম আমাদের সর্বজন শ্রদ্ধেয় এবং সর্বজন সম্মানীয় আমাদের ডিসি ট্রাফিক সাহেব মহোদয়কে। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে ওনাকে সম্মান জানালেন। আমাদের।
মানে not only once a year, এটা আপনারা আর একটু ফ্রিকুয়েন্টলি করতে পারেন, কারণ আমাদের প্রচুর ব্লাডের ডিমান্ড আর অত প্রত্যেক দিন ক্যাম্প হয়, কুড়ি থেকে তিরিশ চল্লিশ মতন ইউনিট আমরা কালেক্ট করি, বাট উইদিন এক থেকে দুই দিন পুরো ব্লাডটা বেরিয়ে যায়। তাই আপনারা এইভাবেই পাশে থাকুন আর ব্লাড ক্যাম্প অর্গানাইজ করুন। আর ব্লাড ডোনেট যারা করছেন তারা তো আমাদের সোসাইটির হিরো। আর ব্লাড ডোনেট করা, যারা ডোনেট করছেন তারাও, আমার প্রিভিয়াস স্পিকার যিনি বলেছেন, ব্লাড ডোনেট করা একটা তাদেরও health benefits, apart from a social responsibility, এটা তাদেরও অনেক হেলথ বেনিফিটস হয়। সো এইভাবেই আপনারা পাশে থাকুন আর ব্লাড ক্যাম্প অর্গানাইজ করুন, ব্লাড ডোনেট করুন। Thank you so much.